সনে কয়, এক ব্রহ্ম দুই নয়, জন্ম জন্য ভিন্ন ভিন্ন নাম। কলিতে যবন দুষ্ট হৈন্দবে করিল নষ্ট, দেখিয়া রহি মহিলা রাম। ভক্তের কারণে হরি, ভক্তের কারণে হরি রহিমের বেশ ধরি, দুষ্টের দেখে দূরে পরিহার। ব্রাহ্মণে বলিলা হে দেখো চালে মনের খেদ, রক্ষা কইলা সৃষ্টি আপনার। এক মনে অল্প ধ্যানে যে তোমার মানে হাসিল কর্ম তার। আমি অতি জানি ভক্ত স্তুতি তোমার সেবাতে হয় হৃদয় তোমার বিনা কিছু নাই জানি। সদানন্দে হয়ে লীন তোমার প্রেমের অধীন, পরাপর সেবা গত দরিদ্র দ্বিজের কাছে পূর্বকালে সত্য আছে, এত বাক্য পালিবে আপনি। নায়কের হয়ে গোষ্ঠী সিন্নিতে করব দৃষ্টি শুন আপনার ব্রত বাণী। দুঃখ বিনাশিনী তথা তোমার মঙ্গল কথা যে সবাই কিংবা শুনে, তুমি রক্ষা করো তারে মা মারে মা গো। রণে বনে ঋতু সন্নিধানে। দৃঢ় ভক্তি হয় যার, কষ্ট না থাকে তার, মনোরথ সিদ্ধি হাতে হাতে। কয়ে দ্বিজ রামেশ্বর শুনো ভাবে শুদ্ধ না, হরি বল পীরের পীরিতে। সিন্নি দিয়ে শুদ্ধভাবে পূজিলে বাঞ্ছিত লভে, পুত্র দ্বারা অর্থ ঘোড়া দোলা। বনে দ্বিজ রামেশ্বর বুঝে কার্য করো নর, শুনো প্রভুর অষ্টমঙ্গলা। কলিতে প্রথম তত্ত্ব ফকিরত কায়া, দ্বিতীয় দরিদ্র দ্বিজে দিলে পদ ছায়া। তৃতীয় জীবে দিল করিলে নিস্তার, চতুর্থে কষ্ট নষ্ট কঠোরার। কন্যা জনে মাননে পঞ্চমে পরাৎপর, সদানন্দে সাধুকে সঙ্গ দিলা বর। পাশরণ প্রতিপল বন্ধন বিদেশে, ষষ্ঠে তুষ্ট হয়ে কষ্ট দূর কইলা শেষে। সপ্তমে সাধুর সঙ্গে পথে দর্শন, অষ্টমে অহো অবলার অহংকার মোচন। কত ঠাই ঠাকুরানী করি চোর, দরিদ্রের দুঃখ ক্লেশ কত কইলা দূর। বংশধর নৃপতি দর্পচূর্ণ করি, গোপগণ সঙ্গে পূজা করাইলা হরি। পরে তুষ্ট হয়ে তারে দিলে পরম স্থান, সত্যনারায়ণ হন দয়ার নিধান। পুত্রাদিরে পুত্র দেয়, ধনার্থীরে ধন, দয়ার্থী সদাই সেবে সত্যের চরণ। তুমি প্রভু দয়া সিন্ধু সাগর, কি বলিতে পারি প্রভু আমি তুচ্ছ নর। আপনি রচিলে নাথ আপন কীর্তন, মোর দোষ ক্ষম দেহ চরণে শরণ। নায়কে কলঙ্কার গায়কে সুস্বর, আসর সহিত সত্যপীর দেহ বল। পূজার দক্ষিণা দিবে না হবে কাতর, তবে দয়া করিবেন পীর পয়ম্বর। গ্রন্থ সাধ্য হইল সবে হরি ধ্বনি করো মধুরাসলাম। অর্চনং বন্দনং পাঠং নমস্কারং ক্ষমস্ততে প্রসাদানন্দ সংযোগ স্তুতিং কৃত্বা গৃহং গত্বা। গুণানুচিন্ত্য ভক্তরাত্র নিদ্র লভতে এবং কীর্তে মনুষ্যাণং নিত্যানন্দ সুখং ভবেৎ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। জয় রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, রাধে গোবিন্দ, রাম। জয় রাধে, জয় রাম। জয় রাম, জয় রাম, জয় রাম, জয় রাম। প্রাণারাম, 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 প্রাণারাম। দয়াল রাম, দয়াল রাম, দয়াল রাম, দয়াল রাম। গুরু কৃপা হি কেবলং, গুরু কৃপা হি কেবলং, গুরু কৃপা হি কেবলং, গুরু কৃপা হি কেবলং।
আমরা কিন্তু গেছে গা। তোমার এখানে তিনজন আছে তাও।
বন্ধ করে দিয়ে আমারটা এত টাইম আমারটা কেউ দেখবে না, তোমারটা 6 মিনিট হয়েছে, একটা টাইম থাকতে পারবো। তোমার আমাদের গেছিল গা 29 জন আইছিল, মানে 29 জন। আচ্ছা 29 জন আইছে আর 13 জন আসছিল, 29 জন আসছিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই যে মাঠটা দেখো, হ্যাঁ এই যে মাঠ, এই যে মাঠ দেখছো মানুষ আছে
আছে এখনো?
এখন দুজন আছে, পূজা শেষ এখন আস্তে আস্তে যাবো। মা এটা ঠাম্মি ঠাম্মি মারটা না, এতক্ষণ তুমি আমারটা লাগবে বলেছিলে না, নেও মাঠটা নেও, মা মাঠটা নেও। ঠাকুরটার মধ্যে ঠাকুর দেখছে সবাই, ঠাকুর দেখছে, পুজো হচ্ছে, দুজন আছে, একজন ছিল চলে গেছে আমার ঠাম্মি।
এখনো আছে?
তারপরে একজন আছে
একজন আছে, একজন আছে।
আস্তে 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 যাবো,
একজন আছে, একজন আছে।
তুমি যে জায়গায় আছো এখানকার একটা দিলে দাঁড়াও, আরেকজন আছে।
হুম। কথা পাওয়া যাবে না। হুম।
আমি তুমি কোথাও থাকো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বুদ্ধ পূর্ণিমা করুন।
হ্যাঁ,
বন্ধুরা, এই যে বুদ্ধ পূর্ণিমা আজকে, তাই সত্যনারায়ণ দিয়েছি। তোমরা দর্শন করো আমার গুরুদেবকে। আমি রাম ঠাকুরে দীক্ষিত। এতক্ষণ পাতালি পড়ছিলাম, তার জন্য তোমার সাথে কথা বলতে পারিনি। আমি পাতালি পড়া শেষ হয়ে গেছে, যার জন্য তোমাদের কথা বলছি।
আর করো না, আর বড় করো না, একটা একজন আছে। বেশি লম্বা হলে।